হ্যালো এভরিওয়ান, আমি Indrani. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা তো ভীষণ ভালো আছি, আশা করব আপনারাও খুব ভালো আছেন। আর আরও একটা আমাদের সাদামাটা জীবনের থেকে রঙিন দিনের গল্প নিয়ে আজকে হাজির হয়েছি। গত এক সপ্তাহ ধরে আমরা গ্রামের বাড়িতে ছিলাম, আমাদের বাড়ির কালী পুজো উপলক্ষে। উজানের বাবা আর উজানের সৌম্য কাকাই এখন মন্দির সাজানোর কাজ শুরু করেছে। সবাই খুবই ব্যস্ত, তার সাথে আমি, তাই খুব বেশি ভিডিও করতে পারিনি। তারই মধ্যে কিছু কিছু ক্লিপ তুলে রেখেছি আপনাদের সাথে ভাগ করে নেব বলে। আর এই যে সামনেই ব্রাউন কালারের শাড়িতে আমার শাশুড়ি মা, আর এই যে নীল কালারের শাড়ি আর হলুদ কালারের ব্লাউজ, এইটাই হলো আমার বড় যা, মানে বড় পিসুর বৌমা, আমাদের ঠিক পাশের বাড়িতেই থাকে। আর পাশেই হলো বড় পিসুর মেজো মেয়ে। দিনের বেলা মাত্র ওইটুকু ভিডিও করতে পেরেছি, তারপর আরও অনেক কাজ হয়ে গেছে। ঠাকুর এসেছে, ঠাকুরকে গয়না পরানো, ঠাকুরের মন্দির আরও সাজানো, আরও অনেক কিছু হয়ে গেছে। তার মধ্যেই আমরা নিজেরা রেডি হয়েছি, আর এর মধ্যে অনেক আত্মীয় স্বজনরাও এসে গেছেন। এই যে এখানে বসে আছে পরপর বড় মাইমা, বড় মাইমার বেয়ান, তারপর ছোট মাইমা, তারপর আমার মা। আর এখানেই ঘরের মধ্যে গুরুদেব বসে আছেন, উনি অপেক্ষা করছেন সমস্ত জোগাড় শেষ হলে আর সময় হলে পুজো করতে বসবে। আর এই যে উজান আর ও দিদি আর সব আমার আর এক ননদের দুই বাচ্চা সব খেলনাপাতি পেতে বসেছে। আর আমাদের বাড়ির সামনের দিকে বেশ অনেকটা জায়গা আছে, তো ওই জায়গাটায় সমস্ত লোকজন যারা আসবেন তাদের জন্য একটু বসার জায়গা আর একটু খা জল খাবারের ব্যবস্থা করা হয়েছিল। ওই ভেজ পকোড়া ছিল আর কফি ছিল। আর এই জায়গাটা বসার জায়গা করে বেশ সুবিধা হয়েছে, তাতে বাড়ির ভিতরটা অনেকটা ভিড় কম হয়। আর ওই যে ওইদিকে একজন বৃদ্ধ মহিলা বেরিয়ে আসছেন সাদা কাপড় পরে, ওই জায়গায় খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। দাঁড়ান, পরে ওই জায়গাটা দেখাবো। উজান তো পুজোর দিন বিকালবেলায় পায়ে একটা চোট পেয়েছে, তাই বেশি খুব একটা এদিক ওদিকও করতে পারছে না, তাই বন্ধুদের সাথে বসে যতটা খুনসুটি করা যায়। আর এই ডান দিকের হলুদ শাড়িতে আমার যা, আর এই যে সাদা ধবধবে শাড়িতে আমি। আর উজান আর ওর দিদিয়া এত পকোড়া খেয়েছে যে রাত্রিবেলা একটুও খাবার খেতে পারেনি। এই বন্ধুর দলের মধ্যে উজান কিন্তু সব থেকে ছোট, কিন্তু যেখানেই উজান একটু হইচই পাবে সেখানে ঠিক নিজেকে অ্যাডজাস্ট করে নেবে। আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে, বাবা মা বসেছেন, সংকল্প হবে তার জন্য। পুজো তো ওই মোটামুটি দশটা থেকে সাড়ে দশটাতে শুরু হয়। আর এদিকে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, মোটামুটি আটটার দিকে।
আর আমাদের বাড়ির পাশেই আমাদেরই একটা জায়গা আছে যেখানে ওই গাড়ি টাড়ি রাখা হয়, ওখানেই খাওয়ার জায়গাটা করা হয়। আর খাবারের মধ্যে ছিল স্যালাড, ভেজিটেবিল চপ, নানপুরি, মুগ ডাল, পনির, পোলাও, চিলি এঁচোড়, আমের চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, মিষ্টি দই আর পান। পুজো শেষ হতে প্রায় ভোর পাঁচটা বেজে যায়। তবে ওই ভোর পাঁচটা পর্যন্ত সবাই জেগে থাকে না, যারা সারা রাত্রি উপোস করে তারাই জেগে থাকেন। রাতের পুজো শেষ হওয়ার পর সকালে আরও একবার পুজো হয়, মানে ওই সুতো কাটার যে নিয়মটা থাকে সেইটার জন্য। তারপর সন্ধেবেলা মায়ের চলে যাওয়ার সময় চলে এসেছে। এরপর একে একে করে সবাই বরণ সারে। মা যেহেতু বড় তাই মাই আগে বরণটা করে, তারপর যার যার মনে হয় সে সে বরণটা করেন। তবে হ্যাঁ, এবছর পুজোয় সিঁদুর মাখানোর দায়িত্ব মাম্পু নিজেই একা নিয়েছে। ও একটা সিঁদুর নিয়ে যাকে পাচ্ছে, যার মুখ ফাঁকা তাকে। আগে তো শুরুটা আমাকে দিয়েই করেছে, মানে আমাকে তো মাখিয়ে ভর্তি করে দিয়েছে, তারপরে ও শুধু একে তাকে খুঁজছে। আমি বলে বলে দিচ্ছি এই ওর মুখ ফাঁকা, তার মুখ ফাঁকা, ও তাকে তাকে গিয়ে লাগাচ্ছে।
আর সিঁদুর তো খুব সামান্য ছিল, সবাইকে লাগাতে লাগাতে শেষই হয়ে যাচ্ছে। তাই আমি, আমাদের যেহেতু হোলি খেলা হয়েছে পুজোর আগের দিন, তো ওখানেই দেখলাম একটা লাল রং বেঁচেছিল, তো ওকে লাল আবিরটা নিয়ে এসে দিলাম। আর সেই লাল আবির নিয়ে যা করছে সবার সাথে, সবাইকে তো মাখিয়ে মাখিয়ে ভূত বানাচ্ছে। যাক, একটু আনন্দ করে নিক, এই আনন্দ তো আবার পরের বছর ফিরে আসবে, সারা বছর এই আনন্দটার জন্য অপেক্ষা করে থাকতে হবে। আর দাদুরা তো সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে নাতনির হাতে রং মাখবে বলে। প্রথমে আমার শ্বশুর মশাইকে, তারপর আমার বাবাকে, আর এখন পিসোমশাইকে মাখাচ্ছে। তবে হ্যাঁ, ওকে বেশি মাখানো যাবে না, ওকে অল্প অল্প মাখাতে হবে। ওকে বেশি মাখালেও ও আবার রাগ করছে। তবে হোলির দিন ওকে রং মাখিয়ে আমি ভর্তি করে দিয়েছিলাম, একদম গোল্ডেন রং, সিলভার রং, আবার সব বাঁদুরের রং এনেছিল ছেলেরা, সেই রঙও মাখিয়ে দিয়েছিলাম। তবে সেদিন রাগ করেনি, মজাই পেয়েছিল। এদিকে ন পিসু এসে ওকে বলছে ঠাম্মির মুখটা খালি আছে, ঠাম্মির মুখটায় ভালো করে মাখাতে। কি অবস্থা করলো দেখুন একবার।
যা তা।
এদিকে সৌম্য বাড়িতে ঢুকতে ঢুকতে সৌম্যকে মাখিয়ে ভূত করে দিয়েছে, আর ওকে পিসোমশাই এসে ডেকে নিয়ে যাচ্ছে। বাইরে বেশ কয়েকজন বাকি আছে এখনও রং মাখতে, তাই তাদেরকে মাখানোর জন্য। আর এই যে মাকে শেষে মাখিয়ে দিয়ে ওর রং খেলা শেষ করলো। এরপর একদম শেষ মুহূর্তের বরণ চলছে। মা বলে দিচ্ছেন আসছে বছর আবার যেন মা আসে। তারপর কনকাচলি নিয়ে মা ঘরে ঢুকে যাবে, আর ঠাকুরকে নিয়ে সবাই ভাসান দিতে চলে যাবে।
জয় জয়, আবার হবে, আবার হবে।
আর এই দেখুন আমার মুখের অবস্থা কি করেছে। বাড়ির বাইরেই ভ্যান দাঁড়িয়ে আছে, তো ঠাকুরকে ওই ভ্যানেতেই নিয়ে যাওয়া হচ্ছে। ভ্যানে করে ঠাকুরকে নিয়ে যাওয়া হয়, যদিও বাড়ির খুব কাছে, কিন্তু ঠাকুর তো খুব ভারী, তাই কাঁধে করে নিয়ে যাওয়া সম্ভব নয়। আর উজানের বাবার প্রতি বছর এই কাজটা, ও ঘট নিয়ে যায়, ঘট ডোবায়, আবার ঘটে করে জল নিয়ে ওইভাবেই আসে, আর তারপর সেই ঘটের শান্তির জল সবার মাথায় ছড়িয়ে দেয়। ওই বিয়ের আগে ও কতটা এই কাজটা করতো আমার ঠিক জানা নেই, তবে বিয়ের পর থেকেই দেখছি এই কাজটা ওরই হয়ে গেছে। আমি এক দু বছর ভাসান করতে গেছি, কিন্তু ঠাকুর চলে যাওয়ার পর আমার বেশ কয়েকটা কাজ থাকে, ওই জন্য আমি আর এখন যাই না। মানে আমাদের পুজোটা তো শীতকালের দিকে হয়, এবছরই একটু গরম পড়ে গেছে, তো উজানের বাবা ফিরে এসে স্নান টান করে, তার জন্য গরম জল রেডি করতে হয়। আর আমাদের যে ভোগ প্রসাদটা হয় সকালবেলা, সেটা রেখে দেয়া হয়, রাত্রিবেলা যখন সবাই ভাসান করে আসে তখন সবাইকে সেই প্রসাদটা দেয়া হয়। চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে।